দোলের বাজারে জমজমাট ভিড় বারাসাত শহরে। আর মাত্র কয়েক ঘন্টা, দরজায় কড়া নাড়ছে দোল উৎসব। এরপরই রঙের উৎসবে মেতে উঠবে রাজ্যবাসী। লাল, সবুজ, হলুদ থেকে শুরু করে গেরুয়া নানা রঙে নিজেদের রাঙিয়ে তুলবে তারা। তাই আর দেরি না করে আগে ভাগেই রং থেকে পিচকারি কিনতে ব্যস্ত শহরবাসী। বারাসাতে বিভিন্ন বাজারগুলিতে উপচে পড়ছে ক্রেতাদের ভিড়। আট থেকে আশি রং কেনা থেকে বাদ যাচ্ছে না কেউই। বিক্রি বাট্টা মোটামুটি ভালোই হচ্ছে বলে দাবি ব্যবসায়ীদের। তবে রঙের থেকে আবিরের চাহিদা বেশি মানুষের কাছে। আজ সন্ধ্যে সাতটা নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
টাইগারের মাল দিচ্ছি, তোমার চিন্তা করতে বললাম
ঠিক নেই, এবার ঘুম মারবো।
মোটামুটি
আর তো কয়েক ঘন্টা বাকি, কালকেই দোল।
সেইভাবে এখনো বাজার লাগেনি।
কারণটা কি? এবারে কি দাম বেশি?
না, দাম আগের বারের মতনই রয়েছে, একই দাম রয়েছে।
একই দাম আছে, মানুষের চাহিদা কি রং না মানে আবির?
আবিরের চাহিদা বেশি,
আবিরের চাহিদা বেশি, মানে বেশি আবিরটাই
আবিরটাই খেলছে বেশি, আবিরটাই নিচ্ছে।
বিক্রি বাট্টা কি হচ্ছে মোটামুটি?
মোটামুটি টুকটাক, কিন্তু এর থেকেও ভালো হওয়ার কথা, কিন্তু হচ্ছে না।
কি দাম?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
কালকে এই রাত্রে হলেই দোল। কি বলবেন, বিক্রি বাট্টা কেমন?
বিক্রি বাট্টা এই আজকের দিনটা একটু এখন বাজারটা একটু উঠেছে আর কি। কালকে অব্দি বাজার খুব একটা ভালো ছিল না, এই আজকের দিনটা বাজার একটু উঠেছে, মোটামুটি হচ্ছে আজকে।
বড় মাল মোটামুটি বিক্রি বাট্টা হচ্ছে। চাহিদা কোনটার বেশি, আবির না রঙের?
আবিরে
আবিরের চাহিদা। এখানে কিরকম কি কি ধরনের আবির আছে?
এখানে মিনিমাম দশ থেকে বারো রকমের আবির আছে। আর এখন আবির সব হারবাল, হারবাল ছাড়া অন্য কোনো আবির বিক্রি হয় না।
হারবাল আবির। মানুষ কি আর হারবাল আবিরটাই চায়?
একদম হারবাল আবির চাইছে। রঙও এখন অনেক উন্নত হয়ে গেছে, আগের মতন ওই বাজে রং পাওয়া যায় না, রঙও ম্যাক্সিমাম সবই হারবাল এখন। আর বিশেষ করে আমরা বাজে কিছু আনিও না, যা আছে সেই সামনেই আছে, দেখে নিন, সব হারবাল।
ভিড় হচ্ছে তো, মানে কেনাকাটা
হ্যাঁ হ্যাঁ চলছে। আমরা কাস্টমারকে বলেও দিই আপনারা আগে হাত দিয়ে ধরে দেখে নিন জিনিসটা।
কি দাম?
আমার নাম গোবিন্দ দাস, আমি বারাসাত চাপাডালি মোড়ে দোকান, প্রতি বছরই দোকান দিই।